Good evening everyone, welcome to our daily story telling vlog. তো আজ আমরা এসেছি মেলাতে, আর মেলাতে ঘুরতে কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। আর এখন চৈত্র মাসে সেল চলছে, চারিদিকে তো মেলা আর মেলা। তো এমনই একটা মেলাতে আমরা ঘুরতে এসেছি। অ্যাজ ইউজুয়াল মিলি মেলায় ঢোকা মাত্রই চলে এসেছে কাপ প্লেটের দোকানে। কি জানি কাপ প্লেটের দোকানের সাথে ওর একটা আলাদাই সম্পর্ক, মেলায় আসা মাত্র আগে কাপ প্লেটের দোকানেও যাবেই, কি বলবো আর। আর কিছুদিন যাবৎ ইনস্টিটিউটের এক্সট্রা প্রেশার আর এই বাড়ির এই অনুষ্ঠান নিয়ে মানে কি বলবো, একদম হ্যাট্রিক শিডিউল চলছে। ভিডিও করার একদম টাইমই পাচ্ছি না, কি করবো বলো। ইনস্টাগ্রামেও আমি অ্যাক্টিভ থাকতে পারছি না, বেশ কিছুদিন হয়ে গেছে ইনস্টাগ্রামেও কোনো পোস্ট করছি না। এবার থেকে চেষ্টা করব একটু কনসিস্টেন্সি মেনটেন করার। এখানে মিলির সাথে আমার বেঁধে গেছে গন্ডগোল। ওকে আমি বলছি হাতা দিয়ে পেটাবো তোকে, আর ও আমাকে কি ছুরি দিয়ে কেটে দেবে বলছে। বদমাইশ মেয়ে একটা। মেলাতে ঢুকেছি মোটামুটি ঘন্টাখানেক হতে গেল, কিন্তু এখনো ভেতর পর্যন্ত যেতেই পারিনি এর জন্য। তো এখন আমরা ফাইনালি একটু ভেতরের দিকে এসেছি, আর ভেতরে প্রচুর অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ডান্স টান্স হচ্ছে। যাই হোক, ভিড়ও ভীষণ হয়েছে, শেষের পথে এখন মেলা। আর মিলিকে এখন আমি একটু ক্যামেরা ধরা শেখাচ্ছি। আরে মেয়েটা এত নিচু করে ক্যামেরাটা কে ধরে, একটু উঁচু করে ধর। এতদিন ধরে শেখাচ্ছি তবুও শিখতে পারে না। আর ওর গরম লাগছে নাকি ভীষণ। আর এখন এসছি আমরা একটু রাইড করতে। আমি তো রাইড করবো না, আমি বলছিলাম যে এই ট্রেনে উঠি চল, আর ও বলছে না এই ব্রেক ড্যান্সে উঠতে হবে। আর এই ব্রেক ড্যান্সে উঠবো না আমি, জোর করে, লিটারেলি জোর করে আমাকে কিন্তু এই ব্রেক ড্যান্সে ও চড়াচ্ছে। দেখো এরপর কি হবে আমি কিন্তু জানি না। আর পাশে ঝগড়া লেগে গেছে। আর ছোট থেকেই আমি কখনো মেলায় আসলে মানে এই ব্রেক ড্যান্স বলো, নাগরদোল্লা বলো, যেটাই বলো না কেন, এগুলোতে আমি কিন্তু উঠি না খুব বেশি একটা, খুব বেশি একটা কি উঠি না আর কি, আমার ভালো লাগে না, আমার মাথা ঘোরে এটাই উঠলে। তো এর পাল্লায় পড়ে আজকে উঠেছি, আর এরপর যে আমার কি হাল হতে চলেছে সেটা আমি মানে কি বলবো ইমাজিনই করতে পারছি। আর এই বদমাইশ মেয়েটা দেখো, ওঠা মাত্রই আমাকে ভয় দেখানো শুরু করেছে, বলছে এরকম হয় ওরকম হয়, তুই উল্টে পড়ে যেতে পারিস। কি বলবো বলো তো, আমি টুপিটা খুলে সাইডে রেখে দিয়েছি যে টুপিটা যদি আমার উড়ে যায়। তো ফাইনালি আমাদের ব্রেক ডান্স ছেড়ে দিয়েছে। আর প্রথম প্রথম তো আমার কিছুই হচ্ছিল না, বেশ মজাই লাগছিল, একটু ভয় ভয় লাগছিল, কিন্তু খুব বেশি একটা অসুবিধা হচ্ছিল না। ভিডিও করছিলাম তো, আর ভিডিও করার জন্য বিশেষ কিছু একটা হচ্ছিল না, মানে কনসেন্ট্রেশনটা ওইদিকে ছিল না। কিন্তু আস্তে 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 যখন মানে কি বলবো পাঁচ মিনিট হলো, তখন থেকেই কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে কি বলবো আর।
উড়ে গেল, বাবা মাথা ঘুরে গেল, মাথা ঘুরে গেল।
হার্ডলি সাত থেকে আট পাক দিয়েছে, তার ভেতরেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে আর আমার হাত থেকে ফোনটা লিটারেলি পড়ে যাচ্ছিল। এই মোমেন্টে আমি মিলিকে বললাম যে তুই একটু ফোনটা হ্যান্ডেল কর, আর আমার মাথাটা ঘুরছে, ঠিক আছে। আর এই যে এই মোমেন্টটা দেখতে পাচ্ছ, এই টাইমটায় আমার মাথাটা পুরো ঘুরে গেছিলো। আর তারপর যা লজ্জাজনক ব্যাপার হলো, মানে কি বলবো, আমার ভীষণই লজ্জা লাগছিল নেমে যেতে, ঠিক আছে। কি করবো বলো, আমার মাথা ঘুরছে। আমি বলছি আমি আর চড়বো না, নামা। আমার জন্য পুরো ব্রেক ডান্সটা থামিয়ে মানে নামিয়ে দিল। আর তারপর এই মেয়েটার সাহস দেখো, মিলি একাই মাতব্বরি করে একাই পুরো রাইডটা কমপ্লিট করেছিল। কি বলবো, এ সাহস আছে মিলির, ভীষণ সাহস।
তো ফাইনালি
মিলির রাইডটা কমপ্লিট হয়েছে আর মিলি ওই যে আসছে। মিলি আমাকে বলছে যে তুই কেন নেমে গেলি, কেন নেমে গেলি, দারুণ মজা হয়েছে। আর আমি ওকে বোঝাচ্ছি যে চার পাঁচ পাক দেওয়ার পর থেকে আমার মাথাটা এরকম এরকম হচ্ছিলো, ওরকম হচ্ছিলো, ঠিক আছে। ও বলছে আমার কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তারপর কি হলো দেখবা, দেখো ওই দেখো, ও বলছে যে আমার বমি বমি পাচ্ছে, ঠিক আছে। মাতব্বরি করে একা একা চড়ার ফল কি হয়, এই জন্যই বলে কাউকে আন্ডার এস্টিমেট করতে নেই, বুঝলে, আন্ডার এস্টিমেট করতে নেই। যাই হোক, তারপর আমরা একটু মেলায় ঘোরাঘুরি করলাম আর ও মেলা থেকে কয়েকটা জিনিসপত্র কিনলো। তো যাই হোক, এটাই ছিল আজকের মজাদার স্টোরি। তো এই Voiceover story telling vlog টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর খুব ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।